আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। হ্যালো বন্ধুরা, আপনারা আশা করি খুব ভালোই আছেন। আমি আজকে একটা রান্না নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চিকেন ভর্তা। তার জন্য আমি এই যে চিকেন সিদ্ধ করে, ওইটা আর দেখাইনি, সিদ্ধ করে এই ছাড়িয়ে রেখেছি লম্বা লম্বা করে, এই যে এরকম লম্বা লম্বা করে ছাড়িয়ে রেখেছি। আর পেঁয়াজের স্লাইস এখানে কেটে রেখেছি, এতটা লাগবে না, আমি একটু বেশি করেই করছি, যতটা লাগবে তখন দেখিয়ে দেবো। এটা কিছুটা রসুন নিয়েছি এই যে, আর এখানে কাজু নিয়েছি, এখানে চিকেন স্টকটা রয়েছে, আর আদা বাটা আমি যখন করব তখন দিয়ে দেবো। আর এইখানে আমি সাদা তেল দিয়েছি। এটা সাদা তেল। এখন আমি এইটা একটু হাই হিটেই করতে হবে এটা। এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এই রসুন কুচোনোটাও দিয়ে দেবো, এর সাথে ভাজা হয়ে যাবে। তারপরে আমি একটু দরকার হয় তাহলে রসুন বাটা দিয়ে দেবো পরে। এইটা তো চিকেন ভর্তা তো খেতে খুবই ভালো লাগে জানেনই। এটা আমি এই কাজুটাও দিয়ে দেবো, এর সাথে ভাজা ভাজা হলে টেস্টটা ভালো হবে। এটা পেস্ট করে নেবো ভেজে। এর সাথে আপনারা টমেটো দেবেন, আমি তো টমেটো কেচাপটা দেবো সেই জন্য টমেটো দিলাম না। আর আপনারা যদি এমনি টমেটো দেন তাহলে এই সময় টুকরো টুকরো করে এর সাথে ভেজে নেবেন। আমি আদা বাটাটা পরে দিচ্ছি, আপনারা এই সময়ে দিয়ে দিতেই পারেন, কোনো অসুবিধেও নেই তাতে। লাল করে ভাজতে হবে না, একটু রং ধরলেই।
তো ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এই সময় আমি এই চিকেন স্টকটা আছে সবটাই দিয়ে দিচ্ছি এখানে। এটা সেদ্ধ হয়ে যাবে একদম। এটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই পেঁয়াজ এইটা যে আমি করে রেখে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, এই ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি, দেখুন এরকম করে এটা ব্লেন্ড করে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি এই যে এইটা করব, সব জোগাড় যন্ত্রটা করে নিলাম। এইখানে রসুন বাটা আছে, এখানে রসুন বাটা আছে, আদা বাটা, আদাটা বাটা আছে, অল্প অল্পই করবো, আমি খুব কম করছি। আর এইখানে এটা ব্লেন্ড করে দিয়ে দেখালাম, সেটা ব্লেন্ড করে এই যে নামিয়ে নিয়েছি, এটা এইখান থেকে দিয়ে দেবো, এতটা লাগবে না। এখানে ডিম লাগবে, ডিম সেদ্ধ করে এই যে সরু সরু করে কেটে রেখেছি, আর একটা হাফ করে কেটে রেখেছি। আর এটা তো চিকেন দেখিয়েই দিয়েছি। আর এখানে একটুখানি আমার ক্রিম নেই, সেই জন্য আমি অল্প জলে গরম করে একটু গুঁড়ো দুধ গুলে নিলাম, এই একটু ঘন করে ওই ওপরে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা ক্রিম থাকলে ক্রিম দেবেন।
এই আর কি। আর এইখানে আমি মাখন দিয়েছি, মাখনের সাথে আমি সামান্য একটু সাদা তেল দেব। আমি মাখন দিয়ে দিয়েছি কড়াইতে, একটু কাঁচা লঙ্কা অল্প দিলাম, আপনারা বেশি করে দেবেন, আমার মেয়ে একদম ঝাল খায় না সেই জন্য। আর আমি এখানে তো আগে আদা দিইনি তো, সেই জন্য আমি এই আদা ইয়ে দিয়ে দিলাম, সামান্য একটু আদা দিয়ে দিলাম। সামান্য একটু আদা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু দিয়েছি আর একটু দিয়ে দিলাম। আমি আর কোনো ফোড়ন টোড়ন দিলাম না, পরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা একটুখানি নেড়ে চেড়ে নিই, তারপরে এই যে বেটে রেখেছি এইটা দিয়ে দেবো। আমি চামচে করে করে দিয়ে দিচ্ছি। আর একটু লাগলে এটাই তো গ্রেভি, আর তো কিছু নয়। এই 4-5 চামচ দিয়ে দিলাম, বেশি করছি না, অল্পই করছি তো, আপনারা আপনাদের পরিমাণ মতো যেরকম লাগবে দেবেন। আর এখানে আমি তো টমেটো দিইনি, সেই জন্য এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম কিছুটা। আর এখানে ভালো রং হওয়ার জন্য আমি সামান্য হলুদ দিয়ে দেব, আপনাদের পরিমাণ মতো হলুদ দেবেন। আমি খুবই কম করছি বলে খুব কম দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য। ধনে গুঁড়ো খুব সামান্য দিয়ে দিলাম।
আর পরে আমি গরম মশলা গুঁড়োটা পরে দেব। এটা আমি এখন মিশিয়ে নেব খুব ভালো করে। আর এই যে যে মিক্সিটা ধুয়ে একটু জল রেখেছি, সেটা একটু একটু করে দিয়ে কষে নিচ্ছি। ভালো করে কষে নিতে হবে এটা। কাজু আছে, খুব তাড়াতাড়ি জমে যায় কাজু দিলে। এটা একটু দিয়েই দিলাম সবটা। এটা হতে থাক, এটা একটু ঢাকা দিয়ে করে নিতে হবে। এরপরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। একটু চিনি দিয়ে দিলাম, এটা অনই করিনি ক্যামেরাটা। আর এইখানে আমি একটু নুন চিনি দিয়ে দিলাম, তাকিয়ে দেখি যে অন করিনি, নুন চিনিই দিলাম, আর কিছু দিইনি এখন। তারপরে আমি এবারে ফুটে উঠেছে, এইবার যে এই যে শ্রেডেড চিকেনগুলো সিদ্ধ করা ওইটা দিয়ে দিলাম, সবটা একসাথেই দিয়ে দিলাম। এটা এখন নাড়িয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। খেতে তো খুব ভালো লাগে, সবাই জানেন এটা খেয়েছেন। আমি করছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর রুটি, পরোটা, নান, রুটির সাথেও ভালো অত ইয়ে লাগে না, পরোটা, নান, তারপরে রুমালি, তন্দুরি, এইসবের সাথে খুব মানায়। ফ্রাইড রাইস, জিরা রাইস, তারপরে সব কিছুর সাথেই ভালোই লাগে। এমনি ভাতের সাথে ভালো লাগে না অতটা আমার কাছে। এই যে এটা প্রায় হয়েই এসেছে, দেখেছেন। আরও তো অনেকটা ঘনই হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে দিলাম, সিমে দিয়ে এটা একটু ফুটুক। ফুটলে পরে চিকেনটা ভালো, চিকেনের ভেতরে মশলাগুলো ঠিক মতো যাবে।
একটুখানি ঘন হোক, তারপর এটা এবার অনেকটা ঘন হয়ে এসছে। এইবার আমি এই যে ডিমটা সরু সরু করে কেটে রেখেছি না, এই যে এটা আমি মিশিয়ে দিচ্ছি। এই যে একটা ডিম দিয়েছি, অল্পই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো যখন করবেন তখন দেবেন সেই রকম। আমাদের খাওয়ার অত লোক নেই, সেই জন্য কম করে করি। এটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। আর এখানে তাহলে আমি এখন এক চামচ না, ওই হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এই যে অল্প তো, বেশি দিচ্ছি না। আর এখানে যা আমি একটু, আপনারা ক্রিম দেবেন, আমার ক্রিম নেই, সেই জন্য আমি এই একটু ঘন করে দুধটা রেখেছি বলে এইটাই আমি 2-3 চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে একটু মিশিয়ে নেব, ভালো লাগবে খেতে। এবার এটা স্ট্যান্ডিং টাইমে রেখে আমি ফিরে আসছি। এটা হয়ে গেছে, একদমই হয়ে গেছে, নুন মিষ্টি সব ঠিক হয়েছে। বন্ধুরা, এই যে আমার এটা তো হয়ে গেছে চিকেন ভর্তা, এটা সার্ভ করে দিলাম। এইটা একটু রেখেছি গ্রেভিটা, এটা একটু ঘন হয়ে যাবে, কাজু আছে তো একটু জমে যাবে, সেই জন্য এটা এখন তো খুবই গরম। আপনারা দেখবেন, এটা দেখে কেমন লাগে জানাবেন, করবেন, খাবেন। করেনি আপনারা, আমি আজকে করলাম সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।